জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আস্বাদন করে চলেছি। বর্তমানে আমাদের গুণত্রয় বিভাগ যোগ আলোচনা চলছে। এই গুণত্রয় বিভাগ যোগে আমরা দশমতম শ্লোক আগের দিন আলোচনা করলাম, আজকে আমরা একাদশতম শ্লোক আলোচনা করব। দশমতম শ্লোকে ভগবান এই তিনটি গুণের যে খেলা হয়, কখন কোন গুণ উপরে যায়, কখন কোন গুণ নিচে যায়, কখন সত্য রজকে চেপে তমগুণ হচ্ছে, কখন তম রজকে চেপে সত্যগুণ হচ্ছে, আবার কখনো রজ এবং সত্যগুণকে চেপে তমগুণ প্রকাশিত হয়। এই তিনটি গুণের ভগবান বর্ণনা করলেন যে এই তিনটি প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি যখন একটি গুণ প্রকাশিত হয় তখন দুটি গুণ অটোমেটিকলি দমিত হয়। এই যে মায়ার খেলা, অর্থাৎ প্রকৃতির যে তিনটি অস্ত্র, এই সেই অস্ত্রগুলির কথা ভগবান বর্ণনা করলেন। এবার একাদশতম শ্লোকে ভগবান এই তিনটি গুণের মধ্যে এক একটি গুণের প্রকাশের যে ধর্ম প্রকাশিত হয়, অর্থাৎ কখন সত্যগুণের কি কি প্রকাশিত হচ্ছে এবং তার মধ্যে কি বিশেষ ভাব আছে, তা ভগবান শ্লোক পর্যায়ক্রমে আলোচনা করছেন। আমরা আজকে একাদশতম শ্লোকে দেখে নিই ভগবান কোন বর্ণনা করছেন। অর্জুনকে বলছেন একাদশতম শ্লোকে ভগবান গুণত্রয় বিভাগ যোগে যে সর্বদ্বারেষু দেহে হস্মিন প্রকাশ উপজায়তে জ্ঞানং যদা তদা বিদ্যাভি বৃদ্ধ্যম সত্যমিতুতা। ভগবান বলছেন যখন এই মনুষ্য দেহের মধ্যে সর্বদ্বারে, সর্বদ্বারে অর্থাৎ ইন্দ্রিয় এবং অন্তঃকরণে কি হয়, প্রকাশ অর্থাৎ নির্মলতা এবং জ্ঞান অর্থাৎ বিবেক উৎপন্ন হয় বা জাগৃত হয়, তখন বুঝতে হবে যে এখন সত্যগুণ প্রকাশিত হয়েছে। অর্থাৎ যখন কোনো কর্ম আমরা বিবেচনা করে সঠিকটি নির্বাচন করি বা ধর্মযুক্ত কর্ম করি বা সঠিক দিকে নিরূপণ করি, তখন বুঝতে হবে আমাদের মধ্যে ইন্দ্রিয় বা অন্তঃকরণের মধ্যে সত্যগুণ প্রকাশ হচ্ছে। তার ফলে আমরা শুদ্ধ কর্মের দিকে অগ্রসর হচ্ছি, তখন বিবেক দ্বারা কর্ম করছি। বিনু সৎসঙ্গ বিবেক না হই রাম কৃপা বিনু সুলভ না সই। সেই ভগবানের কৃপা ছাড়া এই সত্যগুণের প্রকাশ হয় না, এবং সৎসঙ্গ ছাড়া, সৎসঙ্গেই এই সত্যগুণের প্রকাশিত হয়। তবে এটিও কিন্তু মায়ার। এই সৎ সৎসঙ্গ যতক্ষণ না প্রকাশিত আচরণ সিদ্ধ হয় এবং অনুভব সিদ্ধ হয়, ততক্ষণ কিন্তু তাহা সম্পূর্ণরূপে সিদ্ধ নয়, ততক্ষণ একটি সত্যগুণের প্রকাশক মাত্র। তাই ভগবান এখানে বলছেন যখন এইরূপ নির্মলতা অর্থাৎ শুদ্ধতা এবং জ্ঞান অর্থাৎ বিবেক উৎপন্ন হয় অন্তঃকরণ এবং ইন্দ্রিয়ের মধ্যে, যার দ্বারা কোনো অধর্মাচরণ হয় না, তখন বুঝতে হবে যে বিশেষভাবে সত্যগুণেরই প্রকাশিত হয়েছে। আমরা আবার পরবর্তী শ্লোকগুলিতে আরও দুটি গুণের বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।